শুক্রবার সকালে উদয়পুর মহকুমায় গর্জি পেরাতিয়া রেল লাইনে এক মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার লোকজন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় গর্জি আউটপোস্টের ওসি শিবশঙ্কর ত্রিপুরা ও জিআরবিটি থানার ওসি গৌতম দেববর্মাকে। কিছুক্ষণ পর খবর পেয়ে ছুটে আসে উদয়পুর মহকুমার পুলিশ আধিকারিক নির্মাণ দাস। তিনি সাংবাদিকদের বলেন, বয়স আনুমানিক 30 বছর হবে এক মহিলার মৃতদেহ উদয়পুর পেরাতিয়া রেল লাইনে পড়ে থাকার খবর পেয়ে তিনি ছুটে আসেন। তবে মহিলার পরিচয় জানা যায়নি। ধারণা করা হচ্ছে রেলে কাটা পড়ে মহিলার মৃত্যু হতে পারে। বর্তমানে মৃতদেহ গোমতী জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে কিভাবে মৃত্যু হয়েছিল মহিলার। পাশাপাশি মহিলাকে শনাক্ত করার জন্য চেষ্টা চালানো হচ্ছে।
তো কি কারণে এখানে আসা?
আজকে সকালে খবর রয়েছে, গর্জি পেরাতিয়া নগরবন এলাকায় যে রেলওয়ে ট্র্যাক রয়েছে, ওইখানে একটি অজ্ঞাত একজন মহিলার মৃতদেহ রেল ট্র্যাকে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ ওসি গর্জি এবং আমি এখানে মুভ করি। তো তারপর দেখা গেছে সম্ভবত ট্রেনে কাটা পড়েছে। তো আমরা একটি UD case register করছি।
এবং ব্যক্তি কি কোনো চেনা গেছে বা কোন জায়গায় বাড়ি?
না, চেনা যায়নি। আমরা আইডেন্টিফিকেশন করার চেষ্টা করছি।
এখন কি পোস্টমর্টম করা হবে?
এখন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে for PM.
Bureau report, SD News Media.